আমি প্রেম ভালোবাসাকে ঘৃণা করি না, আমি অপেক্ষা করি সঠিক মানুষটার জন্য। জীবনে অনেক মানুষ আসবে, কেউ কাছে টেনেও দূরে ঠেলে দেবে, আবার কেউ দূর থেকেও আপন করে আগলিয়ে রাখবে। তাই আমি ভুল মানুষের সাথে থেকে ভালোবাসা নামক পবিত্র শব্দটিকে অপমান করি না। সামান্য ভুল বোঝাবুঝি ঝড়ে যে সম্পর্কের শিকড় ছিঁড়ে যায়, সেই সম্পর্ককে আমি ভালোবাসা বলিই না। প্রচণ্ড ঝড় বৃষ্টির মাঝেও মনের নরম কাদামাটি মেখে টিকে থাকাকেই আমি ভালোবাসা বলি। যে সম্পর্কে ভালো থেকো বলে ইতি টেনে চলে যায়, ওই সম্পর্ককে আমি ভালোবাসার নামই দিই না। বরং ভালো রাখবো বলে সম্পর্ক বিচ্ছেদ না করে দিন শেষে জড়িয়ে ধরাকেই আমি ভালোবাসা বলি। যে সম্পর্কের কারণে অকারণে একসাথে থাকার প্রতিশ্রুতি ভুলে গিয়ে বিচ্ছেদ চাইবে, ওই সম্পর্ককে ভালোবাসা বলে পবিত্র শব্দটি অপবিত্র করতে চাই না। যে সম্পর্কে জীবনের শেষ দিন পর্যন্ত সাথে থাকার প্রতিশ্রুতি দেয়, সেই সম্পর্কটিকেই আমি ভালোবাসা বলি। যে মানুষটি সমাজের দোহাই দিয়ে সম্পর্ক বিচ্ছেদ চাইবে, তাকে নিশ্চয়ই ভালোবাসা বলা যায় না। চারপাশের মানুষদের মানিয়ে নিয়ে ভালোবাসার মানুষটির হাত চেপে ধরে থাকাকেই ভালোবাসা বলা যায়। ভুল বোঝাবুঝির পর যেমন নিঃশ্বাস বন্ধ করার মতন কষ্ট আছে, তেমন ক্লান্ত শরীরে ভালোবাসার মানুষের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়াতেও একরাশ আনন্দ আছে। দিন শেষে যেমন জমে থাকা কথা না বলার কষ্ট আছে, তেমন দিন শেষে জমে থাকা কথাগুলি নির্দ্বিধায় বলে ফেলাতেও এক অফুরন্ত শান্তি আছে। অবহেলা ও ইগোর মাঝ থেকে যখন ভালোবাসাটা প্রাপ্তি পাবে, তখনই ভালোবাসা বুঝতে পারবে। ভালোবাসার সম্পর্কটি টিকে থাকে শ্রদ্ধা, সম্মানে, যত্নে আর বিশ্বাসে। এই পৃথিবীর সমস্ত ভালোবাসা পবিত্র হয়ে উঠুক, ভালো থাকুক পবিত্র ভালোবাসার মানুষগুলি।